ট্রলি ব্যাগে থরে থরে সাজানো বান্ডিল বান্ডিল টাকা, আর তার ঠিক পাশে বসে শাসক দলের এক মন্ত্রী। আয়কর নোটিশের পরই নোট ভর্তি ব্যাগের ভিডিও ভাইরাল, যা প্রকাশ্যে আসতেই বিপাকে পড়েছে শাসক দল। এত টাকা এলো কোথা থেকে? খুব স্বাভাবিক প্রশ্ন উঠতে শুরু করেছে। আগে ভিডিওটা দেখাই আপনাদের, দেখুন। ঘটনাটা মহারাষ্ট্রের। শুক্রবার সিন্দেপন্থী শিবসেনা নেতা তথা মহারাষ্ট্রের মন্ত্রী সঞ্জয়ের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন শিবসেনার মুখপাত্র সঞ্জয় রাউত। এই ভিডিওটি ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে একটি ঘরে খাটের ওপর বসে রয়েছেন বিধায়ক সঞ্জয়, তার ঠিক পাশে রয়েছে একটি ট্রলি ব্যাগ, তার মুখ একেবারে খোলা। আর যে ক্যামেরা দিয়ে এই ভিডিওটি করা হয়েছে সেটা প্যান করতেই দেখা যায় ট্রলি ব্যাগে কিছু জিনিসের বান্ডিল রাখা হয়েছে। আপাত দৃষ্টিতে মনে করা হচ্ছে সেটা টাকাই হবে, কিন্তু ব্যাগে আসলে কি রয়েছে তাই ভিডিও দেখে স্পষ্ট নয়। তবে দাবি করা হচ্ছে ওই ব্যাগে টাকাই রয়েছে। এই বিতর্কিত ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন সঞ্জয় রাউত। এরপর তিনি লেখেন, মুখ্যমন্ত্রী ফডনবিসের উপর করুণা হয়, কতদিন তিনি বসে বসে নিজের সম্মান ধুলোয় মিশতে দেখবেন? অসহায়তার আর এক নাম ফডনবিস। তবে এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন সিন্ধে শিবিরের মন্ত্রী। তার বক্তব্য, ব্যাগে জামা কাপড় ছিল। বিধানসভা নির্বাচনের মধ্যে পশ্চিম ঔরঙ্গাবাদের বিধায়ক সঞ্জয়ের সম্পত্তির পরিমাণ বেড়েছে, অথচ ভোটের আগে তিনি সেই বিষয়ে কিছুই জানাননি। আর তারপরেই আয়কর দপ্তরের নোটিশ আসে বিধায়কের কাছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার ভাইরাল নোট ভর্তি ট্রলি ব্যাগের ভিডিও। এই ভিডিও প্রকাশ্যে আসতেই উদ্ধবপন্থী শিবসেনার নেতা আদিত্য ঠাকরে রীতিমতো কটাক্ষ করেছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি প্রশ্ন করেছেন, কোথা থেকে এসেছে এত টাকা, কে দিয়েছে? মুখ্যমন্ত্রী কি হাত গুটিয়ে বসে থাকবেন? যদিও এই বিষয়ে সিন্দেপন্থী শিবসেনা নেতার সাফাই, এটা আমার ঘরের ছবি, আমি বাইরে থেকে ফিরেছিলাম, ওই ব্যাগে কোনো টাকা ছিল না, সামাজিকভাবে হেনস্থা করার জন্য আমার উপরে চরবৃত্তি করা হচ্ছে, আয়কর নোটিশ পাওয়া প্রসঙ্গে মন্ত্রী জানান, কয়েকজন আয়কর দপ্তরে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন, তার ভিত্তিতেই নোটিশ পাঠানো হয়েছে। তবে আমি কিছুটা সময় চেয়ে নিয়েছি, ভুল কিছু করিনি। ট্রলি ব্যাগে থরে থরে সাজানো বান্ডেল বান্ডেল টাকা, আর তার ঠিক পাশে বসে শাসক দলের এক মন্ত্রী। আয়কর নোটিশের পরই নোটভর্তি ব্যাগের ভিডিও ভাইরাল, যা প্রকাশ্যে আসতেই বিপাকে পড়েছে শাসক দল। ঘটনাটা মহারাষ্ট্রের। শুক্রবার সিন্দেপন্থী শিবসেনা নেতা তথা মহারাষ্ট্রের মন্ত্রী সঞ্জয়ের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন শিবসেনা মুখপাত্র সঞ্জয় রাউত। যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছে একটি ঘরে খাটের উপর বসে রয়েছেন বিধায়ক সঞ্জয়। তার ঠিক পাশেই রয়েছে একটি ট্রলি ব্যাগ, তার মুখ একেবারে খোলা। আর যে ক্যামেরা দিয়ে এই ভিডিওটি করা হয়েছে সেটা প্যান করতেই দেখা যায় ট্রলি ব্যাগে কিছু জিনিসের বান্ডেল রাখা রয়েছে। আপাত দৃষ্টিতে মনে করা হচ্ছে সেটা টাকাই হবে, কিন্তু ব্যাগে আসলে কি রয়েছে তা ওই ভিডিও দেখে স্পষ্ট নয়। তবে দাবি করা হচ্ছে ওই ব্যাগে টাকাই রয়েছে। এই বিতর্কিত ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন সঞ্জয় রাউত। এরপর তিনি লেখেন, মুখ্যমন্ত্রী ফডনবিসের উপর করুণা হয়, কতদিন তিনি বসে বসে নিজের সম্মান ধুলোয় মিশতে দেখবেন? অসহায়তার আর এক নাম ফডনবিস। তবে এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন সিন্ধে শিবিরের মন্ত্রী। তার বক্তব্য, ব্যাগে জামা কাপড় ছিল। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।